এক লক্ষ তিরিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি, এরপরেও তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জার্সি হালকা কিছু দু এক হাজার কম বেশি করবে। এটা আমার দাদা দেখেন, আমার গরু ভিডিও দেখে আরো দশটা ভিডিও দেখে গরুর দাম দেখে নেবে, জিনিস দেখে নেবে।
মাত্র এক লক্ষ তিরিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি গাবে।
পনেরো লিটার দুধ জার্সি গাবে এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন একদম না, এটা এখন আসলে দেওয়া যায় না।
এক লক্ষ পঞ্চান্ন এক দাম, ব্যবাং দেবার পাঁচ হাজার কেন?
এক লাখ পঞ্চান্ন এখন আপনি জন্য পাঁচ ওই পাঁচটা হাজার টাকা কম, পঞ্চাশ হাজার পনেরো লিটার দুধের গাভী, হ্যাঁ ডবল বডি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ
এক লক্ষ পঞ্চাশ বাচ্চা সহ পনেরো লিটার দুধের সুন্দর প্রিন্টের একটা দুই দাঁতের গাবে। এক লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ বারো লিটার দুধের জার্সি ফ্রিজিয়ানের ক্রস গাবে এবং চার এবং পাঁচ জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
কস আছে। হ্যাঁ আছে, যেতে দর্শক ভাই জোড়া ধরে লাই দুটি গাবি, তাহলে গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো, সারা বাংলাদেশ ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দরদামের পরে।
হ্যাঁ দরদামের পরে।
সেক্ষেত্রে আগেরটা বলছেন এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ, জোড়া দুই লক্ষ পঁয়ষট্টি পাবে দুইটি গাভি দুইটি বাচ্চা।
হ্যাঁ পঁয়ত্রিশ বাচ্চা
দুধের গ্যারান্টি দিচ্ছেন পনেরো এবং এটা বারো, সাতাশ লিটার দুধ।
বারো, হ্যাঁ দুটা গরু সাতাশ লিটার সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি, যেতে যে কোনো দর্শক পঁয়ষট্টি।
যে দাম দুই লক্ষ পঁয়ষট্টি, দরদামের পরে গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ কারণ মিষ্টি কথাই যেন গাভী লাই না ভাই, না মিষ্টি কথাই নিলে সে মরবে।
জি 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 যেহেতু অবশ্যই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, রমরমা চলছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন চলে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং
হ্যাঁ আমার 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 প্রতিবেদনে একটা যেতে বাসি গাবি দেখাতারে তাকে এক লাখ টাকা পুরস্কার দেবো, বুঝতে পারবে দর্শক ভাই।
যে আর এটা দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে দুইটা করে নতুন ভিডিও যাচ্ছে এবং ভিডিও যারা প্রতিনিয়ত ফলো করে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গাবিতে ভিডিও দিচ্ছে কিনা নতুন গাবিতে ভিডিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ তারাই বুঝতে পারবে আছে কিনা আছে কিনা। হ্যাঁ এটি দর্শক ভাই দেখতে পারবে।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পূর্ব পাশে। অতএব ঈশ্বরদী নামলেও পাবে, আবার দাসিরা মোড়ে আসলেও পাবে।
যে ইজাজুল ভাইকে দাশুড়িয়াতে এখানে খামার প্লাস দেখা যায় যে হাটেও তো গাবি ওঠান আপনি, দুই জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ হাটেও গাবি ওটাই আজকেও দুই জায়গায় নিতে পারবে। আমার কথা যে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবে, কারণ মিষ্টি কথাই যেন গাভী লাই না ভাই, না মিষ্টি কথাই নিলে সে মরবে।
যে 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 যেহেতু অবশ্যই দুধের গাবি এবং ভিডিওতে সঠিক হাইট ওয়েটটা আপনারা বুঝতে পারবেন না, এজন্য সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ
আসলে সঠিক হাইট ওয়েট বুঝতে পারবেন এবং দুধটা নিজে হাতে দহন করে নিতে পারবেন।
পূর্বে। তো দর্শক ভাই আজকে যে গাভী দেখাবো পাঁচটা, দর্শক ভাই একবারে রিসিপ্ট রেটে, মানে পানির দামের দাম।
যে আজকে থাকবে একদম পানির দাম,
হ্যাঁ, পনেরো লিটার দুধে এক লাখ তিরিশ হাজার টাকা বাচ্চা সহ।
এক লক্ষ তিরিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী দেবো,
হ্যাঁ, সকাল বিকাল দোয়া নেবে, আমার মুখের কথা নেবে না, আসে একবারে দোয়ান করে আসি নেবে।
একদম দহন করে নিতে পারবে। যে
আর একটা আছে ওখানে এক লাখ পঁয়ত্রিশ হাজার, বারো লিটার দুধ আসে সরজমিনে দর্শক ভাই দোয়া নেবে বাচ্চা সহ।
এক লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ বারো লিটার।
হ্যাঁ, পাঁচ পিস।
দেখাবো পাঁচ পিস। সর্বোচ্চ দুধ আছে কেমন?
সর্বনিচে হলে বারো আর উপরে হলে আপনার বিশ, বিশ লিটার।
বারো থেকে বিশ লিটার দুধের গাভী নিতে পারবে।
হ্যাঁ,
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন দর্শক ভাই দেখ,
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বিয়ান, গরুকে বলে দুই দাঁত হয়েছে।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স বললেন দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
হ্যাঁ, দুইটা, দ্বিতীয় বাচ্চা দিছে এটা।
দুই দাঁতে গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, ও দাঁতে একটা বাচ্চা দিছিল, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সেকেন্ড টাইম। অদাতে বাচ্চা দিয়েছিল, এবার দুই দাঁত হয়েছে, বকন বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আর একটা গাভী
দাঁত বয়স গাভীর মাত্র দুইটা, দুই দাঁতে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
দুই দাঁত,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বাইশ দিন, বাইশ দিন পরিপূর্ণ বয়স বয়স হয়ে গেছে।
বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
দুধ দর্শক ভাই আসি মুখে তো তিরিশ পঁয়ত্রিশের সবাই বলে, ওর বিশ লিটার দোয়া নেবে সারা বাংলাদেশ,
জি জি, দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বিশ লিটার সারা বাংলাদেশ।
বিশ লিটার। হ্যাঁ, সারা বাংলাদেশ।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, অবশ্যই যে কিতা নেবে আজকাল আপনার খামার আসলে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে, বকন বকন বাচ্চা। হ্যাঁ, দোয়ান করে নেবে,
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি,
সুস্থ সবল শান্ত শিষ্ট, যে কোনো মা বোন আসবে সরজমিনে আসে বসে দোয়া নেবে। একটা গরু পা তুললে লা লাগবে না।
শান্তশিষ্ট আছে তো,
হ্যাঁ, শান্ত সুস্থ আছে, সুস্থ আছে। দর্শক ভাই আসলে দেখুক, মা বোনেরা আসে এটা দেখবে।
চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়ান করবে।
আর মাশাআল্লাহ আমরা গাবে একদম হাঁটায় দেখায় দিচ্ছি ভিডিওর মাঝখানে গাবে একদম সুস্থ সবল আছে কিনা, পা চারটে নিখুঁত আছে কিনা।
হ্যাঁ,
মাশাআল্লাহ গাবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, পা চারটে একদম ক্লিয়ার আছে, গাবি শান্তশিষ্ট হবে তো।
একবার শান্ত শিষ্ট,
দুধে গ্যারান্টি ভিডিও শুরু, গাবি দুধে গ্যারান্টি থাকবে বিশ লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
বিশ লিটার বকনা বাচ্চা, এটা দুই লাখ দশ হাজার।
দাম রাখছেন কেমন ভাই? দুই লক্ষ দশ, বাচ্চা সব বিশ লিটার দুধের বিগ সাইজের গাবি,
দশ। হ্যাঁ, বিগ সাইডের গাভী দর্শক ভাই এসে দেখে শুনে নেবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে তো। ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন, একদম মাঝারি থেকে একটু বড় সাইজের গাবি, কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা বিলাক জার্সি।
গাবির জাতমান জার্সি, কালারটা কালোর জন্য বিলাক জার্সি।
হ্যাঁ, বিলাক জার্সি, দুই দাঁত, দুইটা বকনা গরু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স দুইটা, বকনা গরু, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, ভালো গরুদের বাচ্চা। বাচ্চা কি জাতের পাইছে?
বাচ্চা হয়েছে এটা আপনার সাইয়াল বাচ্চা পাইছে।
শাহিওয়াল জাতের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ বারো দিন, বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন। বারো দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
অনেক সুন্দর হয়েছে, দুধও চলে আইছে মোটা।
দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ, মোট আটা আমি দুধ পাচ্ছি ষোলো সতেরো আঠারো লিটার গ্যারান্টি থাকবে, পঁচিশ বিশ যাই বলে আঠারো গ্যারান্টি থাকবে।
ষোলো থেকে সতেরো লিটার পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি একদম আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার গ্যারান্টি থাকবে। দেখেন ডবল বডির গাভী এটা।
দর্শক ভাই দেখো, হ্যাঁ
মাশাআল্লাহ, পালানটা দেখতে পারছেন। অবশ্য আপনারা যারা কিনবেন বাজে মন্তব্য না করে সরাসরি খামারে আসবেন, দুধ দুই বেলা দহন করবেন।
সরাসরি খামারে আসবে,
যেহেতু বাচ্চা সহ গাভী দুধে জুতেল মিল পান সেক্ষেত্রে নেবেন, না হলে নিতে হবে না।
নিতে হবে না।
গায়ে বাচ্চা সুস্থ।
হ্যাঁ সুস্থ, দেখেন দর্শক ভাই দেখুক গায়ে বাস্তা একবারে সুস্থ।
তারপরে প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ আমরা একদম ভিডিওর মাঝখানে হাঁটায় দেখায় দিচ্ছি যে সুস্থ সবল আছে কিনা।
এটা ন্যাংরা কানা খইতে দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, পাঁচারটা একদম কিন্তু ক্লিয়ার আছে, একদম হাঁটায় দেখায় দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে এটা থেকে আঠারো লিটার।
আঠারো লিটার বিলাক যাচ্ছে।
পাচ্ছে বিলাক জার্সি জাতের একটা গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা। দাম রাখছেন কেমন এটার?
এটা এক লাখ পঁচাশি হাজার দাম, পঁচাশি দাম।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাভী।
জার্সি গাবে আসি সরজমিনে আসি সাত দিন থাকি দোয়া লিবে গোটা, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে?
আসলে দর্শক ভাই কি চাই জানেন, খালি সাদা গাবি, আরে সাদা গাবি মেয়েটা আমার ফর্সা হলে হবে না, দেখতে সুবিধা, দুধ আসতে হবে।
জি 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 মানে কালার দিয়ে আপনার লাভ নাই, জাত মানে সেরা দুধে।
গাবি গরু গাবি গরু কিনতে হলে যে দর্শক ভাই গাবি গরু জার্সি চায়, মানে আসলে রঙের দরকার আসে না, দুধের দরকার আসে।
জি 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 অবশ্য দুধ দেখে গাভী কিনতে হবে।
গাবি গরু দুধ না আসলে, হ্যাঁ দুধ না আসলে কোনো মূল্য নাই।
দাম এক লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি আঠারো লিটার।
পঁচাশি হাজার, আঠারো লিটার সকাল বিকাল দোয়া নেবে আসি।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম মাঝারি সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটি,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই তো, ক্রস বিট নেই।
কোনো লাভে কম্বল নাই। দর্শক ভাই আসবে দাঁত ধরে দেখবে, দুই দাঁতের বেশি তিন দাঁত হলেও নেওয়া লাগবে না,
দাঁত বয়স দুইটা, দুই দাঁত থেকে তিন দাঁত হলে নিতে হবে না।
হ্যাঁ নিতে হবে না।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বকন বাচ্চা, বাচ্চা হলে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা বকনা বাচ্চা।
দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার ভাই? দুই দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা ওই পাশে আছে, বাচ্চাটা আমরা একদম দেখাই দেব।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই দেখান, বাচ্চার বয়স আজকে সাত দিন।
বাচ্চার বয়স কতদিন পায়? সঙ্গে ছিল এই যে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে তো মার্শাল্লাহ।
এই যে বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা জার্সি হয়েছে, সাত দিন, সাত দিন।
বাচ্চার বয়স বললেন মাত্র সাত দিন। সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
মোটামুটি আমি যে দর্শক ভাই লিখ এখন যে অবস্থায় দুধ পাচ্ছে, আসলে যে দর্শক ভাই লিখ এগুলো পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ কারণ এটা প্রথম গাভী তো, এটা আসলে বেশি আঠারো বাইশ তেইশ হবে না, ঠিক আছে, কম থাকে, পনেরো লিটার দোয়া নেবে, বেশি হবে,
জি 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 প্রথম বিয়ানে দুধটা একটু কম থাকবে, তবে পরবর্তী বিয়ানে দুধগুলো বৃদ্ধি পাবে এবং গাভীগুলো উচ্চতায়ও দেখা যাবে বড় হবে।
উস্তায় ও বড় হবে, দশ বছর ভবিষ্যৎ আছে, সুস্থ সবল শান্ত শিষ্ট।
গাই বাচ্চা তো এখন সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ
একটু এটাও আমরা একটু ভিডিওর মাঝখানে হাঁটাই দেখাই দিই যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ দেখো দর্শক ভাই দেখান,
অবশ্য আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে একদম সকল কিছু দেখে শুনে নিতে পারবেন। তো আমরা ভিডিওর মাঝখানে একদম প্রত্যেকটা গাভী হাঁটায় দেখাই দিচ্ছি, প্রত্যেকটা গাভী হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল আছে। এটা দুধের গ্যারান্টি পনেরো লিটার, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
পনেরো লিটার দোয়ান দোয়ান করে নেবে,
আর গাভীটা দেখতে পারলেন হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল।
সুস্থ সবল
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা নিলে একদম এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন একদম।
এক লক্ষ পঞ্চান্ন একদম। ব্যবাং দেবার পাঁচ হাজার কেন?
না এটা এখন আসলে দেওয়া যায় না, এক লাখ পঞ্চান্ন। এখন আপনার জন্য পাঁচ ওই পাঁচটা হাজার টাকা কম, পঞ্চাশ হাজার, পনেরো লিটার দুধের গাভী।
এক লক্ষ পঞ্চাশ বাচ্চা সহ পনেরো লিটার দুধের সুন্দর প্রিন্টের একটা দুই দাঁতের গাভী।
হ্যাঁ ডবল বডি
সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম আনকমন কালারের একটা গাভী, সাদা টাইপের। এটা কি জাত মানে ভাই?
অরিজিনাল এই বিস্কুট কালার জার্সি দেখেন,
গাভীর জাতমান হবে অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি, নাভি কম্বল নাই।
বৈশিষ্ট্যগুলো নাভি কম্বল নেই তো, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখ দুইটা বড়, এটা দেখলে বুঝতে পারবে।
তারপর দেখেন কাজল কাজল, মাথাটা ছোট, হ্যাঁ বুঝতে পারবে, চোখ কাজল চোখে বলে, ঠিক আছে।
দাঁত বয়স কয়টা আছে ভাই?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে দুইটা।
দাঁত বয়স দুইটা। দাঁতের কথা যেগুলো বলতেছেন লিগ্যাল থাকবে তো?
লিগেল আসি দাঁত ধরে তিন দাঁত করে হলে আমার গরু লেয়া লাগবে না, নিতে হবে না।
দাঁতে গরমিল হলে নিতে হবে না। সঙ্গে কি বাচ্চা ভাই?
সার বাচ্চা এটা, বয়সের বয়স আছে নয় দিন, নয় দিন
সঙ্গে সার বাচ্চা। বাচ্চার বয়স নয় দিন। নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
মোটামুটি এই গরুর দুধ পাচ্ছে আপনার এখন বর্তমান তেরো লিটার পাচ্ছে,
নয় দিন বাচ্চার বয়স দুধ পাচ্ছেন তেরো লিটার, সকাল বিকাল মিলে।
তেরো। হ্যাঁ সকাল বিকাল মেরে আশা করি গরুটার পনেরো ষোলো দুধ আসবে জার্সি গরু, কারণ জার্সি গরু তালা তলাটা হলে মাকলা তলা, ঠিক আছে।
যে অবশ্যই যারা কিনবে, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ আমার কথা যে গরুর জন্য দুধ আমি মুখ দিয়ে দেবো না, দুধ দেবে গরুর বানে এসে সরজমিনে ধোয়া নেবে, ঠিক আছে।
যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ সকাল বিকাল আমার গরু যেখানে কিনুক সরজমিনে এসে সকাল বিকাল দোয়া নেবে।
দুধের গ্যারান্টি দিবেন কেমন সব মিলে আপনি?
সব মিলিয়ে দুধ দেবো পনেরো লিটার গ্যারান্টি, পনেরো লিটার।
পনেরো লিটার। গায়ে বাচ্চা তো একদম সুস্থ, একদম শান্তশিষ্ট হবে তো।
সুস্থ সবল শান্ত শিষ্ট আছে।
তারপরে মার্শাল্লাহ প্রত্যেকটা গাবে আমরা ভিডিওর মাঝখানে একদম হাঁটায় দেখাই দিচ্ছি, প্রত্যেকটা গাবে একদম সুস্থ সবল আছে, পাঁচারটা একদম ক্লিয়ার।
হ্যাঁ দেখেন দর্শক ভাই,
চাইলে ভিডিও দেখেও নিতে পারবেন, আর যারা দুধ দেখে নিতে চান তারা সরাসরি একদম খামার এসে দুধটা দহন করে নিতে পারবেন।
সব সরজমিনে আসলেও নিতে পারবে, নিতে পারবে।
এটা দুধের গ্যারান্টি দিলেন পনেরো লিটার।
পনেরো লিটার,
দাম রাখছেন কেমন এটার?
দাম এক লাখ তিরিশ হাজার একটা।
এক লক্ষ তিরিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি।
হ্যাঁ জার্সি
এরপরেও তো দরদামের সুযোগ আছে।
হালকা কিছু দুই এক হাজার কম বেশি করবে। এটা আমার দাদা দেখেন, আমার গরু ভিডিও দেখে আরো দশটা ভিডিও দেখে গরুর দাম দেখে নেবে, জিনিস দেখে নেবে।
মাত্র এক লক্ষ তিরিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি গাবে।
পনেরো লিটার দুধ জার্সি খাবে,
সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা, কালো এবং হালকা লালচে। এটা কি জাত মানে ভাই?
এটা জার্সি একটা, হ্যাঁ হালকা ফ্রিজিয়ানের ইয়া আছে, মিস আছে, কস আছে, দুই দাঁত, এটা দুই দাঁত,
গাভীর জাতমান জার্সি, জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে। দাঁত বয়স কয়টা আছে ভাই গাভীর? গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের ক্রস, গাভীর দাঁত বয়স মাত্র দুইটা।
হ্যাঁ দুইটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ বাচ্চার বয়স বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ
বাইশ দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে এবং বড় সড়ো হয়ে গেছে।
বড় সড়ো হয়ে গেছে বাচ্চাটা, মারপেটে তো হয়েছে বড়, তারপর আজ বাইশ দিন বয়সে দেখেন বড় হয়ে যাচ্ছে।
সারা বাংলাদেশে এই সকল বাচ্চা নিতে পারবে এবং গাভীর থেকে দুধের যেটা গ্যারান্টি দেওয়া হবে আজকাল যে কোনো ক্রেতা আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ যেতে এটা দুধের রেকর্ডে একবার গ্যারান্টি থাকবে হলে বারো লিটার, বারো লিটার।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বারো লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা মিলে বারো লিটার, সকালে আট বিকালে চার,
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে? সকালে একটানে দুধ পাওয়া যাবে আট লিটার, বিকালে পাওয়া যাবে চার, আট চারে বারো।
হ্যাঁ চার লিটার।
অবশ্যই আপনারা যারা কিনবেন সরাসরি ভিডিও দেখে সরাসরি খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে নেবে, ঠিক আছে, একবারে সুস্থ সবল শান্তশিষ্ট।
গায়ে বাচ্চা তো একদম সুস্থ আছে এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, সরজমিনে দর্শক ভাই আসে, যখন মা বোন আসবে দোয়া নেবে।
দুধের গ্যারান্টি বারো লিটার। গাভীর দাঁত বয়স ছিল দুইটা, বাচ্চা দিছিল প্রথম টাইম, সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা।
বারো লিটার দুইটা প্রথম টাইমে। হ্যাঁ, এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ
দাম রাখছেন কেমন এই গাভীটার? এক লক্ষ পঁয়ত্রিশ। বাচ্চা সহ বারো লিটার দুধের জার্সি ফ্রিজিয়ানের ক্রস গাভী এবং চার এবং পাঁচ জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
কস আছে। হ্যাঁ আছে, যেতে দর্শক ভাই জোড়া ধরে লাই দুটি গাবি, তাহলে গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো, সারা বাংলাদেশ ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দরদামের পরে।
হ্যাঁ, দরদামের পরে।
সেক্ষেত্রে আগেরটা বলছেন এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ, জোড়া দুই লক্ষ পঁয়ষট্টি পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
হ্যাঁ, পঁয়ত্রিশ বাচ্চা
দুধের গ্যারান্টি দিচ্ছেন পনেরো এবং এটা বারো, সাতাশ লিটার দুধ।
বারো। হ্যাঁ, দুটা গরু সাতাশ লিটার সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি, যেতে যে কোনো দর্শক পঁয়ষট্টি।
যে দাম দুই লক্ষ পঁয়ষট্টি, দরদামের পরে গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, দর্শক ভাই দেখে নিতে, ঠিক আছে।
এটা একদম হাঁটায়া দেখায় দেয় যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে কিনা।
এই দেখেন সুস্থ সবল একটা গরু হাঁটলেই বোঝা যায় যে আসলে গরুটা
মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাভী কিন্তু আমরা ভিডিওর মাঝখানে একদম হাঁটায় দেখাই দিলাম। প্রত্যেকটা গাভী একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, পাঁচ আটটা ক্লিয়ার আছে।
একবারে ক্লিয়ার আছে,
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে দর্শক ভাই।
এটার সিঙ্গেলের দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নিতে পারবে।
পঁয়ত্রিশ নিতে পারবে
দেখালাম সর্বমোট আজকে পাঁচ পিস গাভী।
পাঁচ piece.
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে।
হ্যাঁ, দুইটাই আছে, যে কোনো সময় দর্শক ভাই যাতে ফোনে লাই যোগাযোগ করে তাহলে নিতে পারবে।
জি জি
আবার যেতে মনে করেন আমি সরজমিনে আসবো, তাহলে আমার গাভী গরু কিনতে হলে আসলে সরজমিনে আসি কেনাটাই ভালো।
জি জি সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ,
যেমন আমরা পাঁচটি গাভী দেখালাম, পাঁচটি ছিল বাচ্চা সহ দুধের গাভী।
একটা গরু খুরারও, হ্যাঁ একটা মানে একটা গরু খুরা রোগও হতে পারে, একটা গরু ন্যাংরাও থাকতে পারে।
জি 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 সরাসরি খামারে আসে দেখতে হবে, সঠিক হাইট ওয়েট দেখতে পারবেন এবং দুধটাও দহন করে নিতে পারবেন।
এই জন্য গাভী গরু কিনতে হলে আসি দর্শক ভাই সরজমিনে আসি দেখে নিতে হবে। হ্যাঁ, দেখতে পারবে। দুধটা নিলেও আসলে প্রতারণা হবে না, কারণ অনলাইনে গরুটা নিলে বেশিরভাগ প্রতারণা দর্শক ভাই।
জি যে যেমন সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন না এবং দুধটা নিজ চোখে দেখতে পারবেন না, যার জন্য সরাসরি খামারে আসতে হবে।
হুম, খামারে সরজমিন যাতে আসে, দুধ যা বলবো, আমার গরুর এখানে পাঁচটা গাভী দেখাইছি দর্শক ভাই, যা যা দুধ কইছি তার সাথে এক সেট করে যাতে কম হয়, তার সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
জি জি দুধ এক কেজি করে কম হলে যেখান থেকে আসবেন গাড়ি ভাড়ার টাকা একদম রিটার্ন পাবেন।
হ্যাঁ, একজন রিটার্ন পাবে, আমার গরু গাভী নেবে, আসবে সরজমিনে আসি দেখে শুনে নেবে, এটা প্রতারণা হবে না।
ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য, বিশেষ কিছু পরামর্শ দেওয়ার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।